পরীক্ষা শেষের পঞ্চাশ দিনের মাথায় অবশেষে ফলাফল প্রকাশিত হল উচ্চ মাধ্যমিক পরীক্ষার। এবছর বার্ষিক ব্যবস্থায় শেষ ফল প্রকাশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। সামনের বার থেকে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে। এবছর ছাত্রীদের তুলনায় ভালো ফল করেছে ছাত্ররা, এমনটাই জানিয়েছে সংসদ। তাদের পাশের হার বিরানব্বই শতাংশের বেশি। মেয়েদের মধ্যে পাশের হার অষ্টআশি শতাংশের কিছু বেশি। গত বছরের তুলনায় এবছর পাশের হার কিছুটা বেড়েছে। গত বছর উচ্চ মাধ্যমিকে পাশের হার ছিল নব্বই শতাংশ। পাঁচশোর মধ্যে চারশো সাতানব্বই পেয়ে প্রথম হয়েছে পূর্ব বর্ধমানের Rupayan Pal, শতাংশের হিসাবে যা নিরানব্বই দশমিক চার। দ্বিতীয় হয়েছে Cooch Behar এর Tushar Debnath, প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। তৃতীয় Arambagh এর Rajarshi Adhikari, প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। Bankura Srijita Ghoshal হয়েছে চতুর্থ, প্রাপ্ত নম্বর চারশো চুরানব্বই। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় প্রথম দশে রয়েছে বাহাত্তর জন। তাদের মধ্যে কলকাতা স্কুল থেকে চারজন রয়েছে। পাঠভবন স্কুলের Tathagata Roy অষ্টম স্থান অধিকার করেছে, প্রাপ্ত নম্বর চারশো নব্বই। পর্ণশ্রী বেহালা হাই স্কুলের Ankit Chakraborty ও অষ্টম স্থানে রয়েছে, পেয়েছে চারশো নব্বই। টাকি হাউস মাল্টিপারপাস স্কুল ফর বয়েজের সৌনক বন্দ্যোপাধ্যায় এবং বেথুন কলেজিয়েট স্কুলের সৃজিতা দত্ত নবম স্থানে রয়েছে, প্রাপ্ত নম্বর চারশো উননব্বই। এবছর উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগে পাশের হার নিরানব্বই দশমিক চার ছয় শতাংশ, বাণিজ্যিক বিভাগে সাতানব্বই দশমিক পাঁচ দুই শতাংশ এবং কলা বিভাগে অষ্টআশি দশমিক দুই পাঁচ শতাংশ। এদিন সংসদের তরফ থেকে সাংবাদিক বৈঠক করলেন সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বলেন, এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন। এবছর প্রথমবার মেটাল ডিটেক্টর ব্যবহার হয়। কোথাও কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি, এমনকি প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ নেই। মোবাইল নিয়ে যারা ধরা পড়েছিল তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে বলেও এদিন জানিয়েছে সংসদ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।